আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদেরকে জিকে প্লেলিস্টে আবারও স্বাগতম। তোমরা দেখতে পাচ্ছ তরাইনের যুদ্ধ এখানে লেখা আছে। তরাইনের যুদ্ধ, তরাইনের যুদ্ধ দ্বারা কি বোঝানো হয়? এই যুদ্ধটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা যুদ্ধ, যে যুদ্ধে মুসলমানরা সর্বপ্রথম ভারতীয় উপমহাদেশে সাম্রাজ্য স্থাপন করেন। এই যুদ্ধটা অনুষ্ঠিত হয় মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। সর্বপ্রথম এই যুদ্ধটা হয় এগারোশো একানব্বই সালে। এগারোশো একানব্বই সালে এই যুদ্ধ অনুষ্ঠিত হওয়ার পর মোহাম্মদ ঘুরি এই যুদ্ধে হেরে যান এবং পৃথ্বীরাজ চৌহান এই যুদ্ধে জয়লাভ করেন। তো মোহাম্মদ ঘুরি এই যুদ্ধে হেরে যাওয়ার পর উনি যে কোনো মূল্যে এই যুদ্ধ জয়লাভ করতে উদ্বুদ্ধ হন এবং উনি দেখেন ওনার যে সৈন্য সামর্থ্য রয়েছে, যেই সেনা, ওনার যে সেনা শক্তি রয়েছে বা ওনার যে সামরিক শক্তি রয়েছে, সেই সামরিক শক্তি দিয়ে কোনোভাবেই এই যুদ্ধে জয় লাভ হওয়া সম্ভব নয়। তাই উনি পার্শ্ববর্তী ওনার সকল যে বন্ধু দেশ তাদের থেকে সামরিক সহায়তা চাইতে লাগলেন। এক পর্যায়ে তুর্কিদের দাস সেনাপতিরা তার ডাকে সাড়া দেন এবং তুর্কিদের দাস সেনাপতিদেরকে নিয়ে ঠিক এর পরের বছরেই এগারোশো বিরানব্বই সালে উনি এই ভারতে আবার আক্রমণ চালান, যেটাকে তরাইনের দ্বিতীয় যুদ্ধ নামে নামকরণ করা হয় এবং এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়লাভ হন। মোহাম্মদ ঘুরি কিন্তু ভারতের কেউ ছিলেন না, মোহাম্মদ ঘুরি ছিলেন আফগানিস্তানেরই কোনো একটা অঞ্চলের শাসক, যিনি কিনা তুর্কিদের সহায়তায় এই ভারতীয় উপমহাদেশের আক্রমণ করে এবং এই আক্রমণের পরে বিজয় লাভ করে সর্বপ্রথম সাম্রাজ্য স্থাপন করেন এবং তাকে এই জন্যই বলা হয় ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্য স্থাপনকারী ব্যক্তিকে মোহাম্মদ ঘুরি। এবং এটাও বলা হয় যে ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম তুর্কি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন কে? যেহেতু মোহাম্মদ ঘুরি তুর্কি সেনা প্রধানদের নিয়ে যেহেতু এই যুদ্ধ পরিচালনা করেছিলেন, সেহেতু আমরা বলতে পারি তুর্কিদের রাজ্য প্রতিষ্ঠার যেই নায়ক, সেই নায়ক মোহাম্মদ ঘুরি। এবং মোহাম্মদ ঘুরির কিন্তু সেনা প্রধান, অন্যতম সেনা প্রধান ছিলেন কে? কুতুবউদ্দিন আইবেক, যিনি কিনা নিজেই একজন একজন তুর্কি ছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।